Hello friends, welcome back to my channel Sanjita's world. আজকে সোমবার, মহাদেবের দিন, তাই নিরামিষ তো খেতেই হয়। তাই নিরামিষে কি খাবো সেটাই ভেবে পাচ্ছিলাম না। তার জন্য কি করলাম, ডালপুরি বানাই বানিয়ে ফেললাম। আর কচুরির দোকানে সেই খোসা সমেত আলুর তরকারি, যেটা আলু আর ছোলার ডাল দিয়ে বানানো হয়, সেই রেসিপিটাও আমার চ্যানেলে আমি দিয়ে দেবো, তোমরা দেখে নিও। এখন ডালপুরি রেসিপিটা আগে শেয়ার করি, সেটা আগে মন দিয়ে দেখে নাও, শুরুর থেকে শেষ অবধি ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখে নাও। দেখো বন্ধুরা, আমি ওভারনাইট ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম, ছোলার ডাল নিয়েছি, সেটাকে ছ থেকে সাত ঘন্টা মিনিমাম ভিজিয়ে রাখতে হবে। আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছি, কাল রাতে ভিজিয়ে রেখেছিলাম সানডে। আর সকালবেলায় আমি যখন ওই বেলা দশটা নাগাদ বাজে, তখন আমি বার করে ছোলার ডালগুলোকে এরকম একটা ছাঁকনির মধ্যে রেখে জলটাকে ছেঁকে নিচ্ছি, পুরো একদম ড্রাই করে নিতে হবে। পেস্ট করার সময় সামান্য জল অ্যাড করব, কিন্তু যে জলে ডুবিয়ে রাখবো সেই নোংরা জলটা ব্যবহার করব না। এখানে সামান্য জল পরিমাণ ব্যবহার করে আমি এত সুন্দর ছোলার ডালটা বেটে নিয়েছি। দেখো একটুও দেখো বেশি জল নেই, একদম ঘন ডাল। এই ডালটা দিয়ে আমি তিন ধরনের রেসিপি বানাবো আর তিনটেই তোমাদের সাথে শেয়ার করব একে একে, সেটাই তোমাদের তিন বলে আমি দেখালাম। আর এইদিকে কড়াই আমি অলরেডি বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে এসেছে, এর মধ্যে আমি কালো জিরে ব্যবহার করছি। আমার ছেলে পাশে দাঁড়িয়ে রয়েছে, আমাকে এই কাঁটা চামচটা দিয়ে বলছে এটা দিয়েই তুলতে হবে, তার জন্য আমি ওটা দিয়ে তোলার চেষ্টা করছিলাম, কিন্তু হয়ে আর উঠলো না। তখন হাতে করে নিয়েই সামান্যই হাফ চামচের মতো কালো জিরে আমি ফোড়ন দিয়েছি। আর এখন আমি বেটে রাখা ডালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ম্যাক্সিমাম ডালটা দিয়েই আমি ডালপুরি বানাবো, আর দুটো ভাগে অন্য অন্য রেসিপি বানাবো, সেগুলোও আমি তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আমার চ্যানেলে একটু নজর রেখো, আর ভিডিওটা যদি একটুও ভালো লাগে তাহলে ভিডিওটা কিন্তু লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আমি এই ডালের মধ্যে হাফ চামচের একটু বেশি চিনি আর হাফ চামচের মতো হলুদ ব্যবহার করেছি। এবার ডালটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে প্রায় পাঁচ মিনিটের মতো এইভাবে নেড়ে নিয়েছি। এক হাতে নাড়তে অসুবিধে হচ্ছিল বলে ফোনটাকে সাইডে রেখে এইভাবে করে নেড়ে নিয়েছি। তোমরাও এইভাবে করে নেড়ে নেবে। দেখো বন্ধুরা কতটা ঝরঝরে হয়েছে ডালটা। এরকম ড্রাই হওয়া অবধি পুরো তোমাদের কষিয়ে যেতে হবে, কারণ ভেজা থাকলে কিন্তু আমরা ডালপুরিটা প্রপারলি বানাতে পারবো না। এইভাবে করে ডালটাকে একদম ঝরঝরে করে দশ থেকে পনেরো মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে আমাদের ভেজে নিতে হয়েছে। একদম ভেজে নিয়ে ঝরঝরে যখন হয়ে গেছে তখন আমরা একটা প্লেটে তুলে নিয়েছি। এটা ঠান্ডা হওয়ার পরে আমাদের ডালপুরিটা বানাতে হবে। আর এই যে দেখছো যে একটু একটু ডেলা ডেলা পাকিয়ে আছে, এগুলো হাতের সাহায্যে প্রেস করলেই একদম নরম হয়ে যাবে। আর এই দিকে আমি ওই তিনশো থেকে সাড়ে তিনশো গ্রামের মতো ময়দা নিয়েছি, যার মধ্যে হাফ চামচের মতো নুন আর এক থেকে দেড় চামচের মতো, বলতে পারো দু চামচের মতো আমি সাদা তেল ব্যবহার করেছি। এখানে কিন্তু ময়মটা একটু বেশি লাগবে, কারণ ডালপুরি সবসময় একটু ক্রাঞ্চি হয়। আমি না ডালের পুরটার মধ্যে হিং দিতে ভুলে গিয়েছিলাম, তোমরা চাইলে ওখানে কালো জিরের পরেও হিংটা অ্যাড করতে পারো। হিঙের ফ্লেভারটা ডালপুরিতে ভীষণ সুন্দর লাগে, তাই আমি একটু ময়দাতেও অ্যাড করে নিলাম। আর এই দেখো তোমাদের আমি একটু ডেলা পাকিয়ে দেখাচ্ছি কি সুন্দর ময়ম দেওয়ার ফলে যখন আমি ডাল মানে শুকনো ময়দাটাকে মাখছি তখন দেখো কি সুন্দর পাক হয়ে যাচ্ছে। এই জন্যই বলছি ময়মটা একটু বেশি দিতে হবে যাতে ডালপুরিটা একটু ক্রাঞ্চি হবে, নরম হবে না। তো এইভাবে করে অল্প অল্প জল দিয়ে, ঈষদুষ্ণ জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নিয়েছি। ময়দা মাখাটা কিন্তু অনেকটা টাইট হবে, এই ময়দাটা কিন্তু সফট মাখা হবে না, কিন্তু ভালো করে মথে নিতে হবে যাতে ময়দাটা একদম ভালো হয় আর কি, মাখাটা একদমই ফ্লাফি হয়, যার জন্য পরবর্তীকালে যখন পরবর্তী সময়ে যখন আমি ডালপুরিটা বানাবো তখন ডালপুরিটা যাতে একদমই ভেঙে ভেঙে না যায়, একদমই ক্রাঞ্চি হয়, খেতে যেন খুব সুন্দর হয়। এইভাবে করে আমি ময়দাটাকে ঢাকা দিয়ে মোটামুটি পনেরো মিনিটের মতো রেখে দিয়েছিলাম। আর এখন আমি সেই ঢাকনাটা তুলে আমি একটা ভেজা কাপড় দিয়ে ঢেকে রেখেছিলাম। এবার সেটাকে তুলে আমার ওই কিচেন প্ল্যাটফর্মে ভালো করে আরেকবার ডলে নিলাম। দেখো এখন কতটা সফট হয়ে গেছে, এরকমই থাকবে, এর বেশি কিন্তু সফট হবে না। এবার আমি এগুলোকে গোল গোল করে কেটে নিয়েছি একটা ছুরির সাহায্যে, যাতে প্রতিটা গোলা সমান হয়। এবার ডালপুরির যে পুরিটা হয় সেটা কিন্তু একটু মোটা হয়, লুচির থেকে একটু বড় গোল নিতে হবে, কিন্তু রুটির থেকে একটু ছোট। এবার দেখো আমি ডালপুরির পুরগুলো তোমাদের ভরে দেখাচ্ছি। আমি সবকটাতেই প্রায় পুর ভরে তোমাদের দেখাবো, তার একটাই কারণ বোঝার সুবিধার্থের জন্য আমি এইভাবে করে তোমাদের দেখাচ্ছি। আর এই দেখো আমি হাতের সাহায্যে যখন একটা বুড়ো আঙ্গুল দিয়ে প্রেস করে করে আর একটা দেখাচ্ছি, দেখো ভিতরেরটা বুড়ো আঙ্গুল দিয়ে প্রেস করে করে আর বাইরের আঙ্গুল দিয়ে প্রথমে গোলটাকে এইভাবে ডিপ করে নিলাম। ওই ডিপের মধ্যে এবারে আমি ডালের ব্যাটারটাকে মানে ডালের যে গুঁড়োটা বানিয়েছি সেই ডালটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি আবার গোল করে গোল করে আবার দেখো প্রেস করে দিচ্ছি। এই প্রেস করার ফলে কি হচ্ছে, পুরিটার মানে লুচিটার যে আমি চারিদিকে পুরি মানে পুরটা ঢোকাচ্ছি ডালের, এই ডালের পুরটা ইভেনলি ডিস্ট্রিবিউট হচ্ছে পুরো লুচিটার চারিদিকে, যাতে পুরিটার কোনো একদিকে ডাল থাকবে আর একদিকে থাকবে না, তার জন্য ইভেনলি ডিস্ট্রিবিউট করার জন্য এইভাবে করে তোমরা প্রেস করে নেবে। তাহলে ইজিলি বেলার সময় একদিকে ডাল থাকবে আর একদিকে থাকবে না, এমন হবে না। এইভাবে করে আমি ডালপুরিগুলো সমস্ত পুরগুলো ভরে নিয়েছি। আশা করি তোমাদের দেখতে কোনো অসুবিধা হয়নি বা বুঝতেও কোনো অসুবিধে হয়নি। যদি বুঝতে অসুবিধে হয় তাহলে আর একবার গিয়ে পজ করে তোমরা দেখে নিও। এবার আমি হালকা হাতে প্রেস করে করে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে ডালপুরিটাকে বেটে বেলে নিচ্ছি।
দেখো বন্ধুরা, অনেকটাই থিকনেস রয়েছে, অনেকটাই মোটা রয়েছে, কারণ এর বেশি পাতলা করলে কিন্তু ডালগুলো সমস্ত বেরিয়ে চলে আসবে, তখন পুরিগুলো কিন্তু ভালো হবে না। আমি প্রতিটা লুচিকে তোমাদের দেখাচ্ছি, একটু করে তেল লাগিয়ে ওই কিচেন প্ল্যাটফর্মের মধ্যে হালকা হাতে বেলে নিতে হবে। এরকম থিকনেস থাকবে, এর বেশি পাতলা হবে না, লুচির মতো পাতলা হবে না। এবারে তোমরা প্রতিটা লুচিকে এইভাবে করে বেলে বেলে কিচেন প্ল্যাটফর্মে ছড়িয়ে রাখবে। আর ওইদিকে আমি তেল অলরেডি গরম হতে বসিয়ে দিয়েছি। তোমাদের সুবিধার জন্য আমি সবকটা লুচিকেই প্রায় তোমাদের বেলে দেখাচ্ছি, যাতে তোমাদের বুঝতে আর করতে খুব সুবিধে হয়। এইভাবে করে প্রতিটা স্টেপ ফলো করে তোমরা যদি লুচিটা বানাও, কচুরিটা আর কি, ডালপুরিটা, তাহলে তোমাদের কিন্তু প্রপারলি একদম ভালো ডালপুরি, দোকানের থেকেও দুর্দান্ত স্বাদের ডালপুরি তোমরা বাড়িতেই বানিয়ে নিতে পারবে। তাই আমার ভিডিওটা স্কিপ না করে শুরুর থেকে শেষ অবধি দেখো, আর যদি এক পার্সেন্টও ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে যেও। এই দিকে দেখো বন্ধুরা, আমরা এই ছোট্ট কড়াইটাতেই রান্না করি যখন আমরা লুচি টুচি ভাজি আর কি। তোমাদের সাথে রাধা বল্লভীর ভিডিওটাতে শেয়ার করেছিলাম এই কড়াইটার কথাটা। এতে তেলটাও কম পরিমাণে লাগে আর লুচি ভাজতেও খুব সুবিধে হয়। খেলনা খেলনা বাটির মতো কড়াইটা, কিন্তু এটা আমি অনলাইনেই ফ্লিপকার্ট থেকে কিনেছি এই লুচি ভাজার জন্যই। যাই হোক, এই লুচি ভাজার পর্ব শুরু হয়ে গেছে। এবার আমি সমস্ত পুরিগুলোকে বেলে নিয়েছি। এবার তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি একে একে পুরিগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি অনেকগুলো পুরিও তোমাদের ভেজে দেখাবো, তার তার কারণ হচ্ছে তোমাদের বোঝার সুবিধার জন্যই আমি বারবার করে মেনশন করছি যে আমি সমস্ত পুরিগুলো তোমাদের ভেজে দেখাচ্ছি। এইভাবে তুলে কিছুক্ষণ রেখে তারপর প্লেটে তোমরা ডিরেক্ট তুলে নিতে পারবে, টিস্যু পেপারেরও প্রয়োজন হবে না, কারণ তেলটা টোটালটাই ঝেড়ে পড়ে যাচ্ছে এর জন্য। আর এখানে কিন্তু তোমরা ছান্তার ব্যবহার অবশ্যই করো। আমার ছেলেটা ছান্তাটা কোথায় রেখেছিল আমি খুঁজে পাচ্ছিলাম না, কারণ ওর খেলনা তো আমার রান্নাঘরের সমস্ত বাসনপত্র, তার জন্য খুঁজে পাচ্ছিলাম না বলে তাড়াহুড়োতে আমার শ্বশুরমশাইকে করে দেওয়ার সময় আমি খুন্তিটাই ব্যবহার করেছিলাম। তোমরা অবশ্যই ছান্তা ব্যবহার করে নিতে পারো। দেখো বন্ধুরা, আমার পুরিগুলো কত সুন্দর ফুলছে, প্রতিটা পুরি খুব সুন্দরভাবে ফুলছে। তাই বলছি এই স্টেপগুলো খুবই ইম্পর্ট্যান্ট, তাই প্রতিটা স্টেপই স্কিপ না করে ভিডিওটা শুরুর থেকে শেষ অবধি দেখো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর অতি সহজেই বাড়িতেই তোমরা বানিয়ে নিতে পারবে ডালপুরি। সেই দোকান থেকে দশ টাকা পিস কিনে খেতেও হবে না, আর দোকানে কী তেল ব্যবহার করছে সেটাও আমরা জানি না। তাই বাড়িতে হাইজিন মেনটেন করে আমার মনে হয় এরকমভাবে সকালের টিফিনে তোমরা বানিয়েই নিতে পারো, বা রাতের ডিনারে তোমরা বানিয়েই নিতে পারো এই ডালপুরি। আর তার সাথে থাকছে খোসা আলা আলু আর ছোলার ডাল দিয়ে একটা তরকারি হিং দিয়ে। এই তরকারি রেসিপিটাও আমি এই ডালপুরি শেয়ারের পরেই শেয়ার করব। যারা যারা দেখতে চাও প্লিজ আমায় কমেন্ট করো। দেখো গল্প করতে করতে আমার পুরিগুলো ভাজা হয়ে গেছে। পুরিগুলো দেখো, প্রত্যেকটা পুরি খুব সুন্দরভাবে ফুলছে আর কতটা ক্রিস্পি হয়েছে দেখো, একটুও কিন্তু নরম হয়নি, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছিল। চলো বন্ধুরা, এবার তোমাদের প্লেটিং করে দেখাই। প্লেটিংটা কেমন হলো জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর সাবস্ক্রাইব করে দিও।